আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
পান্থপথে স্কয়ার হাসপাতালের সামনে টিকা সংকটে প্রবাসীদের বিক্ষোভ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। রাজধানীর পান্থপথে স্কয়ার হাসপাতালের সামনে টিকা না পাওয়ার সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে সৌদির আরব সহ মধ্যপ্রাচ্যের প্রায় ৩০০ প্রবাসী। মঙ্গলবার সকাল ১০টা থেকে তারা বিক্ষোভ শুরু করেন। জানা গেছে, সৌদি প্রবাসী ও উমরা হজ যাত্রীরা রাজধানী বিভিন্ন হাসপাতালে টিকা নিতে গিয়ে সেগুলোর সংকটের কথা জানতে পারেন। পরে স্কয়ার হাসপাতালে টিকা পাওয়ার তথ্য জানা হলে তারা সেখানে যান। তবে সেখানে গিয়েও টিকা না পায় ক্ষুব্ধ হয়ে সড়ক অবরোধ করেন। স্কয়ার হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের টিকার মজুদ শেষ হয়ে গেছে এবং নতুন করে টিকা আনতে অন্তত ১০ থেকে ১৫ দিন সময় লাগবে। উল্লেখ্য, সম্প্রতি সৌদি সরকারের নির্দেশনা অনুযায়ী হজ ও উমরা যাত্রীদের জন্য মেনিনজাইটিস টিকার বাধ্যতামূলক করা হয়েছে, যা ১০ ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।